শ্মশান হবে পড়ে রবে পাখি, পাখি পালালে বলে বলবে বাঁশি মরা, বাঁশি মরা। আপন স্বজন বলবে কখন, আপন স্বজন বলবে কখন, ও মরা
বিশাল।
সবাই চলে গেল রে। পথের কাঙ্গাল বানা দিচ্ছে।
এই দুর্ঘটনায় যারা মারা গেছে তারা তো গেছে, এখন তারা যারা বেঁচে আছে, হাসপাতালে ভর্তি আছে, তাদেরকে অপারেশন করতে প্রচুর টাকার প্রয়োজন। এই ফ্যামিলিটা অত্যন্তই গরিব। এদেরকে চিকিৎসা করার জন্য যে টাকার প্রয়োজন, এদের ওই সমর্থন নাই।
এখানে যে তিনটা মেয়ে মারা গেছে, তারা তিনজন হলো মা আর তার দুইটা সন্তান মেয়ে, আর তার একটা বোন, উনি ঢাকা হাসপাতালে আছে, আগামীকাল অপারেশন হবে। এখানে অনেক টাকা পয়সার দরকার। এরা নিহত গরিব মানুষ, কোনো টাকা পয়সার ব্যবস্থা করতে পারতেছে না। তো এই জায়গা যদি কোনো সরকারি কোনো সহযোগিতা সাহায্য করে, তাহলে এদের জন্য খুব সুবিধা হয়। তো এটাই আমার কাছে, সরকারের কাছে আহ্বান, সে যেন সরকারিভাবে মেম্বার চেয়ারম্যান আছে, এমপি আছে, তারা যেন সরকারিভাবে তাকে সহযোগিতা করে।
আমাদের বাড়ির পাশেই এই ঘটনাটা। দুইটা বোন আর বড় বোনের দুইটা মেয়ে, চারজন একসঙ্গে কীর্তনে যাইতে হয়েছিল সিএনজিতে।
বড় দূরপাল্লার একটা বাস এসে পিছন থেকে মেরে দেয়। হ্যাঁ, তিনজন, দুইজন তখনই মারা যায়, আর এই দুইজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেলে। তার ভিতরে রাত্রে আর একজন মারা যায়, আর একজন এখন আছে বেঁচে, এখন খুব ই অবস্থায় আছে। তাকে কালকে এই ই করতে হবে, অপারেশন করতে হবে, অনেক টাকার দরকার। কিন্তু এই ফ্যামিলিটা অনেক অনেক গরিব, ঠিক আছে, টাকার কারণে তাকে চিকিৎসা করানো হচ্ছে না। এখন সরকারের কাছে এটা আবেদন, সে যেন এই ফ্যামিলিটাকে দেখে, ফ্যামিলিটাকে দেখে। তাহলে এই তিনজন মারা গেছে, আর একজন যদি আমাদের বেঁচে আসে এলাকায়, তাহলে এলাকাটা খুব মানে সবাই একটু ই হবে। যদি যায় তাহলে আমরা সবাই একদম ভেঙে পড়বো, এলাকাটা অনেক নিস্তব্ধ হয়ে যাবে।
আমার দুই মেয়ে, দুই নাতিন নিয়ে চিনাখোরা অষ্টবাহর যাবেন ছিল, সিএনজিতে যাবেন ছিল। আমার হইল গা বড় মেয়ের দুই মেয়ে সহকারে মারা গেছে, আর আমার ছোট মেয়ে ঢাকা হাসপাতালে। তার টাকার জন্য আমি মেয়ে বাঁচা পারতেছি না। সরকারের কাছে আমার এটি আবেদন, আমার টাকা সহযোগিতা না করলে আমি মেয়ে বাঁচা পারতেছি না।
ছেলে মেয়ে, আমার দুটি মেয়ে, আমার স্ত্রী, আমার শালিক। আমি এখান থেকে সাদাতপুর পাঠাই। সাদাতপুর থেকে আমার একটা বাইক নিয়ে আমার একটা দিদি, তারপরে সিএনজি রিজার্ভ করে আমি চিনিখাড়া রিজার্ভ করে দিই। তারা সাদাতপুর দিল দেওয়া বাস স্ট্যান্ড ছাইড়ে যায়, সেরেই বড় একটা গাড়ি তাকারে ধাক্কা দিয়ে তলে ফেলা দেয়। তলে ফেলা তাকারে শেষ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার স্ত্রীটা মারা গেছে, আমার ছোট মেয়েটা মারা গেছে। তারপরে আমি কোথায় যে হাসপাতালে খবর পাই, আমি গেছি, সঙ্গে সঙ্গে যা দেখি আমার বড় মেয়েটা খারাপ অবস্থা। তাতে আমি তারা পাঠা দিল আমাকে জিয়া মেডিকেলে, আমার শালি দিয়ে, আমার বাইক দিয়ে, আমার মেয়েক দিয়ে। ওখান থেকে তারা আবার ঢাকা পাঠা দিছে, ঢাকা পাঠা দিছে। আমার মেয়ে তো ওখান থেকে মরাতে নিয়ে আসছে, মরাতে নিয়ে আসছে। আমার শালিও না বাঁচা, মৃত্যুর সাথে পাঞ্জা খেলতেছে, আমার বাইক নিয়েটাও মৃত্যুর সাথে পাঞ্জা খেলতেছে। আমার দিদি খাজায় ভর্তি হওয়া রয়েছে, সবাই সবাই না বাঁচা হওয়া রয়েছে। আমি সরকারের কাছে এই হাত জোর করে আমি মিনতি করতেছি, মিনতি করতেছি, কিন্তু আমার সরকারের কাছে এটি আমার আবেদন। আমার বউ বাচ্চা সবাইকে আমি নিঃস্ব করে দিতে গেলাম আমাকে, কিন্তু আমার বোন, আমার শালি, আমার বাইক নিয়ে সরকার যিনি এগুলো সাহায্য করে, যিনি এরা যিনি সবাই যিনি বাইচে আসে, ভালোভাবে চিকিৎসা যাতে পায়, আমার এটি সরকারের কাছে আবেদন। আমার সবাই চলে গেছে, কিন্তু এই তিনজনই যাতে আমার ফেরত চলে আসে, আমরা ভালোভাবে যাতে খুশিভাবে আমরা তাদের দেখতে পারি। আমার সরকারের কাছে আমার এটাই আমার মিনতি, সরকার যিনি ভালো করে আমার বাইক পাঠা দেয়, আমি সরকারের কাছে এটাই আমি আবেদন করি।
যারা মারা গেছে সে হচ্ছে আমার বড় বোন এবং বড় বোনের দুই মেয়ে।
আর আমার ছোট বোন, আমি মেজো, তিন বোনের মধ্যে মেজো আমি, বড়টা তো মারাই গেছে, আর ছোট বোন আমার ঢাকা হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমরা বোনের চিকিৎসা করার মতন আমাদের কোনো টাকা পয়সা নাই। সরকারের কাছে আমরা কিছু সাহায্য চাই। আর বাসের আমরা শাস্তি চাই, যে বাস এরকম করে আমাদের সংসারকে চুরমার করে দিয়ে গেছে, তার জন্য আমরা শাস্তি চাই।